আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি আছি নূর জারাতে। এখান থেকে তোমাদের একদম গর্জিয়াস কাছে কিছু থ্রি পিস দেখিয়ে দেবো যা রেডির মধ্যে থাকবে এবং পুজো উপলক্ষে কিন্তু ভাই রেগুলার স্টক করছে। তো তোমাদের যা যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করছি। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিওর পিঙ্ক কালারটি দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা জুড়ে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে এবং সাইডেও কিন্তু একটা প্যানেল পাচ্ছ। খুবই সুন্দর করে কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে র্যাফেল করা থাকবে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া। হাতার অংশতে কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ আর পুরাটা জুড়েই কিন্তু তোমরা ইনার অ্যাড করা পাবে।
ফুল কাজ করা।
এই যে ইনারটা দেখিয়ে দিই, ভিতরে কিন্তু খুব প্রিটি করে ইনার অ্যাড করা থাকছে। এই যে, আর ইনারের কাপড়টা কিন্তু খুব সফট কোয়ালিটির মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। এটার বডি আছে কত ভাইয়া?
এটা বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত লং।
হ্যাঁ, লং হচ্ছে 42।
ওকে, লং থাকছে 42। সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপ পাবে।
প্যান্ট পাবে যে ম্যাচিং প্যান্ট কাজ করা।
এই যে সাথে তোমরা সালোয়ার পাচ্ছ প্যান্ট কাটিং এর মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল থাকছে এমব্রয়ডারি। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে।
ওকে,
এ হচ্ছে ওড়নাটা।
সাথে একটা বড় সাইজের ওড়না পাবে। আর ওড়নাটা চারপাশে কিন্তু সুন্দর করে লেস দিয়ে কাজ করা রয়েছে। পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে 3200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3200 টাকা করে। একদম রেডি একটা ড্রেস পাচ্ছ মাত্র 3200 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট এ একটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু অল ওভার বডিতেই কিন্তু কাজ পাচ্ছ, পুরাটা জুড়েই কিন্তু কাজ থাকছে, মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখাই যাচ্ছে না।
রোলেক্সের কাজ করা,
এটার হাতাতেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জের মধ্যে।
ক্রেপ শিফন।
ওকে, এটা থাকছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা,
অল ওভার ওড়নাতেই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সেম কাপড়ের মধ্যেই থাকবে। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42।
এভেলেবেল। এই হচ্ছে সালোয়ার।
এই যে এইটা হলো প্যান্টটা। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকছে হলো 3200।
3200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটারই কালার,
অনেক কালার আছে, ডিজাইন আছে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট এ একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, পিওর গ্রিনের মধ্যে পাবে। এটাও ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে পাবে কাপড়টা। এটার বডির পাশে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে, এই যে টার্সেলটা।
ওড়নাটা হচ্ছে হলো সেম ফ্যাব্রিক্সেরই।
ওকে, ওড়নাটা দেখো, প্রত্যেকটার ওড়নাটা জাস্ট দেখো একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছে। একদম পূজার জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেসই তোমাদের বেস্ট হবে। নেক্সট এটা হলো প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রাইস।
এটাও 3200, সেম প্রাইস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে,
অল ওভার স্টোনের কাজ করা,
এইটা দেখো ভিউয়ার্স, অল ওভার কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু একদম মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। পুরাটা জুড়েই কিন্তু খুব প্রিটি করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছ। আর নিচের সাইডে কিন্তু এভাবে সুন্দর করে কাট ওয়ার্ক থাকছে। আমি প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু তোমরা ইনার অ্যাড পাবে, মানে 4 পিস হতে গেলে আর কি।
হাতাটা হচ্ছে কাজ করা, এই হচ্ছে সালোয়ারটা,
ওকে, এটা প্যান্ট থাকছে।
এই হচ্ছে ওড়নাটা, পুরোটাই কাজ করা,
ওড়নাটা দেখো ভিউয়ার্স, অল ওভার ওড়নাতেই কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু কাট ওয়ার্ক থাকছে। খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 3200 টাকা করে।
3200।
এগুলা কিন্তু বাহিরে যে কোনো শপে কিনতে যাবে 5 থেকে 6 হাজার প্রাইস নেবে।
এই হচ্ছে অ্যানাদার কালার,
নেক্সট একটা রয়েছে জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, পুরাটাই স্টোন ওয়ার্ক পাচ্ছ। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। কাপড় থাকছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
এই হচ্ছে ওড়নাটা,
ঢাকার আপুরে চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার ওড়নাটা দেখো ফার্স্ট, এত বড়, মানে প্রত্যেকটা ওড়নাই খুবই বড় সাইজের মধ্যে পাবে।
এই হচ্ছে সালোয়ার
ওকে, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে।
কাজ করা,
এই যে প্রাইস থাকছে কত এটা?
3200। এটার এই একটা অ্যানাদার কালার,
3200 টাকা করে। ওকে, মানে ওই ডিজাইনেরই আরেকটা কালার এইটা, তোমরা পিঙ্ক মানে পিওর পিঙ্কের মধ্যে পাচ্ছ এইটা। এই যে পুরোটাই সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, প্রাইসও সেম, মাত্র 3200 টাকা করে।
3200 টাকা।
সাথে ম্যাচিং প্যান্ট পাবে এবং ওড়না থাকবে, সেম ডিজাইনেরই থাকবে, প্রাইস সেম।
ওড়নাটাও সেম ম্যাচিং। এই হচ্ছে ওড়না।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা ড্রেস, এটা খুব সুন্দর, রিয়েল স্টোনে কাজ করে। এটাতে তিনটা কালার আছে।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই নাইস। কালারটাও যেমন সোভার, ওর উপরে কাজটাও কিন্তু একদম ফিনিশিংটা খুবই ভালো। এটার উপরে কিন্তু পার্লেরও কাজ রয়েছে, আর মেশিন মানে একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে। এগুলা কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই।
হাতাটা ফুল কাজ করা।
ওকে, হাতাটা মিরর কাট পাচ্ছ।
ওড়নাটা হচ্ছে হলো আপনার বড় ওড়না,
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়নার সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর করে লেজ ওয়ার্ক পাচ্ছে, পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
অনেক বড় ওড়না, সেম ফ্যাব্রিক্স।
সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে একটা প্যানেল থাকছে।
এটা এক হচ্ছে প্যান্ট। এটা প্রাইস পড়বে 3500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3500 টাকা করে। এত গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই হচ্ছে আগানোরের মধ্যে এগুলো।
ওকে, আগানোরের মধ্যে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। পুরাটাই কিন্তু পার্লের কাজ থাকছে, অল ওভার বডিতে পার্লের কাজ থাকছে, সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। নিচের সাইডে কিন্তু তোমরা র্যাফেল পাচ্ছ। এই যে এটারও বডি আছে কত ভাইয়া?
এটা 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
ওকে,
তো সেম ফ্যাব্রিক্স এর ওড়নাটা অল ওভার কাজ করা, সুন্দর জিনিস।
এই যে ওড়নাটা দেখো, খুবই নাইস, পুরাটা জুড়েই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া।
ম্যাচিং প্যান্ট, এই হচ্ছে প্যান্টটা।
এটার কাপড় কিসের মধ্যে থাকবে?
এটা হচ্ছে অর্গানজার মধ্যে, খুব সুন্দর সফট অর্গানজা বলে।
অর্গানজার মধ্যে, একদম সফট কোয়ালিটির মধ্যে পাবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এটা প্রাইস থাকবে 2800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2800 টাকা করে। মাই গড, এটা এত রিজনেবল প্রাইসে কিন্তু কোথাও পাবে না।
একটা অ্যানাদার কালার,
এটা রয়েছে, ওয়াও, এটা একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, আগানোর প্যাটার্নের মধ্যে। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস স্টোন ওয়ার্ক থাকছে। ব্যাক সাইডটা দেখে দেবো ভাই এটা।
এটা ব্যাক সাইডটা প্লেন।
ওকে, ব্যাক সাইডটা তোমরা প্লেন পাচ্ছ।
এটারও সেম ফ্যাব্রিক্সেরই ওড়না, বড় ওড়না।
এই যে ওড়নাটা, কাপড় থাকছে অর্গানজার মধ্যে, একদম সফট কোয়ালিটি যে অর্গানজা, এগুলো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
এ হচ্ছে প্যান্ট।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার ক্রেপ শিফনের মধ্যে।
এই একটা থাকছে, এটা কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফনের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে, আর পুরাটা কাজই কিন্তু পিটানো থাকছে। এটার ব্যাক সাইডেও তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে একটা প্যানেল থাকছে, খুবই নাইস এইটা। এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42।
এ হচ্ছে প্যান্ট, সেম ফ্যাব্রিক্স,
ওকে, এই যে, এবং একটা ওড়না পাবে, ওড়নাটাও সেম ফেব্রিক্সের মধ্যে পাবে, পুরাটা ওড়নাতেই কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকছে।
এটা বড় কাজ করে।
এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখা যাবে 2800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার থাকবে পার্পেল টাইপের মধ্যে, হোয়াইট আর পার্পেলের কম্বিনেশনে থাকছে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম।
এটা অ্যানাদার একটা কালার,
এই যে,
ওড়না।
আর আমি প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস বলছি, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
এটার একটা অ্যানাদার কালার, তিনটা কালার এটা
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে ভাইদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র 2800 টাকা করে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
2800 টাকা। একটা ডিজাইন, এটা একেবারে লেটেস্ট ডিজাইন,
এই একটা দেখো ফ্রেন্ডস, এটা ড্রাগন কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
মাল্টি কালারে কাজ করা।
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, আমি কালারটা দেখিয়ে দিব। এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42। সাথে একটা ওড়নাটা দেখো ফার্স্ট, এত গর্জিয়াস, জাস্ট ওড়নাটা দেখো, মাথা নষ্ট করার মতো কাজ করা এইটাতে। এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে 2800 টাকা।
এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেসই পূজার জন্য বেস্ট হবে, আপুরা চাইলে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই তো, এটার প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে।
800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটারই কালার, একটা হোয়াইট কালার,
ওকে, এইটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের মধ্যে রয়েছে, খুবই সোভার কালার এইটা, এটা কিন্তু খুবই নাইস।
মাল্টি কালার কাজ করা,
মানে প্রত্যেকটা ড্রেসই ভিডিও স্ক্রিন থেকে ইন্ডিয়ালে কিন্তু আরো বেশি সুন্দর। ঢাকার আপুরা চাইলে শপে চলে আসবে এবং দেখে নিয়ে নিতে পারবে। এই যে ওড়নাটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টটা দেখিয়ে দেবো। প্যান্টের প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে।
নিচে কাজ করা।
এই যে
2800 টাকা প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, এটা ডিফারেন্ট।
ওকে, একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে, এটাতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। মানে প্রত্যেকটা ড্রেসই এত গর্জিয়াস আর এত রিজনেবল প্রাইসে কিন্তু কোথাও পাবে না, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
হাতাটা কাজ করা, পুরো হাতাটা।
ওকে, স্লিপের অংশ কিন্তু সেম ভাবে অল ওভার কাজ করা এই যে।
এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না।
ওকে, এটার কন্ট্রাস্টে তোমরা ওড়না পাবে, কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই নাইস। আর ওড়নাটা দেখো ফ্রেন্ডস, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে।
এ হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কাজ করা নিচে।
ওকে, এই যে এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42।
44
প্রাইস কত ভাই এটার?
প্রাইস, এটাও 2800 টাকা প্রাইস।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
এটারই অ্যানাদার কালার, এটা খুব সুন্দর কালার।
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হবে। অল ওভার এভাবে সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও সেম মাত্র 2800 টাকা করে। যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা প্যান্টটা হচ্ছে সেম ফ্যাব্রিক্সের কাজ করা।
ওকে, এটার সাথে তোমরা অলিভের কন্ট্রাস্ট পাবে,
এই হচ্ছে অলিভ কন্ট্রাস্টের ওড়না,
এই যে কন্ট্রাস্টটা, এই যে খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে।
800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে রয়েছে, যে আপু ব্ল্যাক লাভার আছে অবশ্যই নিয়ে নেবে। এটারও কিন্তু নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছে, পুরাটা কিন্তু স্টোনের কাজ থাকছে। এই যে খুবই নাইস কিন্তু এইটা।
এটা হাতাটাও কাজ করা।
ওকে,
এটা ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না। এ হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা দেখো ফ্রেন্ডস, একদম লাক্সারি কাজের একটা ওড়না পাচ্ছ, পুরাটা ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও 2800 টাকা রাখবো।
মাত্র 2850 টাকায় এত গর্জিয়াস ড্রেস আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোথাও পাবে না। এটা তো কিন্তু সেম ভাবে নিচে প্যানেল পাচ্ছ।
এটা
প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মানে এই ডিজাইনের একটা কালার মাস্টার্ড কালারের মধ্যে পাবে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইসও সেম মাত্র 2800 টাকা করে।
হচ্ছে বিস্কিট কালার।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42।
এটার ওড়নাটা হচ্ছে
ওকে, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা সেম ভাবেই কিন্তু কাজ করা।
কাজ,
ওয়াও, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে।
এই হচ্ছে সালোয়ার।
এই যে প্যান্টটা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নূর জারাতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।